আপনাদের সকলকে হাইপেটু কুকিং চ্যানেলে স্বাগত। আজকে আমার রেসিপি বক ফুলের বড়া, অর্থাৎ বক ফুলের পকোড়া। তো এই পকোড়া কীভাবে করলে অত্যন্ত সুস্বাদু, টেস্টি হবে এবং মুচমুচে হবে সে নিয়ে আজকে আমার ভিডিও। তাই বলবো পুরো ভিডিওটা আপনারা দেখুন, কোনো অংশ স্কিপ করবেন না, নাহলে বেশ কিছু তথ্য অজানা থেকে যাবে। তো কীভাবে আমরা করব চলুন এবার আমরা দেখে নিই। দেখুন, আমি বাজার থেকে 10 টাকায় 4টা হিসাবে মোট 12 পিস বকফুল নিয়ে এসেছি, ওটা 30 টাকা দিয়ে। তো আপনাদের এলাকায় বকফুলের দাম কীরকম সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্টে আমাকে জানাবেন। তো এরপর দেখুন আমরা কি করব, একটা পরিষ্কার পাত্রে কিছু পরিমাণ জল নিয়ে নিচ্ছি, তাতে সামান্য লবণ দেব আর তাতে দেব অল্প পরিমাণ হলুদ। এই হলুদ এবং লবণ গোলা জলে ওই বকফুলগুলোকে খুব সাবধানে আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। আর মাঝের যে শক্ত অংশ, যে অংশটা বকফুলে খাওয়া হয় না, সেটা কিন্তু আমরা বাদ দিয়ে দেবো। এইভাবে প্রত্যেকটা বকফুল থেকে শক্ত অংশ, কাঠির মতো যে অংশটা আছে, ওই অংশটা বাদ দিয়ে আমরা ওই বকফুলগুলোকে হলুদ জলের মধ্যে ভালোভাবে চুবিয়ে রাখবো। এতে কী হবে, বকফুলগুলো জীবাণুমুক্ত হবে এবং কিছু যদি কোনো পোকামাকড় থেকেও থাকে তাহলে সেগুলো কিন্তু বকফুল থেকে বেরিয়ে আসবে। এরপর চুবিয়ে রাখার পর প্রত্যেকটা পাপড়িকে আমরা ভালোভাবে ফাঁক করে ধুয়ে নেব এবং এটাকে আমরা বেশ 5 থেকে 7 মিনিট মতো চুবিয়ে রাখবো জলে। এরপর ওই হলুদ এবং লবণ মিশ্রিত জল থেকে বকফুলগুলোকে আস্তে আস্তে আমরা তুলে একটা প্লেটের মধ্যে রাখবো। দেখুন, আমি এখানে প্রত্যেকটা বক ফুলকে আস্তে আস্তে জল থেকে তুলে একটা জায়গায় রাখছি। এরপর একটা পরিষ্কার পাত্রে যেমন বকফুল থাকবে সেই অনুপাতে আপনি বেসন নেবেন। আমি এখানে 4 থেকে 5 চামচ বেসন নিয়েছি। আর সঙ্গে আমি দেবো এখানে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো ইউজ করতে পারেন, এটা দিলে বকফুলের বড়াগুলো খুব মুচমুচে হয়। আর দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো রং করার জন্য, আর দিচ্ছি কালো জিরে।
এরপর সামান্য দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এতে কী হবে, বকফুলের বড়াগুলো হালকা ঝাল হবে। এরপর আমি এই মিশ্রণটাকে খুব ভালোভাবে জল দিয়ে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, এই মিশ্রণটা যেন এরকমই ঘনত্বের হয়, বেশি ঘনত্বের হলেও খুব একটা ভালো আসবে না পকোড়াগুলো, আর খুব পাতলা হয়ে গেলেও কিন্তু ভালো হবে না। আপনারা এইরকম থিকনেসেরই ব্যাটারটা তৈরি করবেন। দেখুন, আমার ব্যাটার প্রায় রেডি এবং ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটবেন। যত বেশি ফেটবেন তত বেশি পরিমাণে এর মধ্যে বাতাস প্রবেশ করবে এবং পকোড়াগুলো খুব মুচমুচে এবং টেস্টি হবে। এরপর আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি এবং একটা কড়াইতে চাপিয়ে দিচ্ছি। কড়াই প্রায় গরম হয়ে এসেছে। আমি এখানে সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে এখানে সরষের তেলও ইউজ করতে পারেন। তেল আমার গরম হয়ে এসেছে। এরপর আমি ওই ব্যাটারটাতে বক ফুলগুলোকে বেশ ভালোভাবে চুবিয়ে নেব এবং বকফুলের পাপড়ির ভিতরে যেন বেসন প্রবেশ করে, বেসনের গোলা, সেটা আপনি লক্ষ্য রাখবেন। খুব ভালোভাবে বেসনে চুবিয়ে নেবেন। হ্যাঁ, আমার তেল প্রায় গরম হয়ে এসেছে, আমি দেখে নিচ্ছি। এরপর আমি এক এক করে ওই বক ফুলগুলো বেসনে চুবিয়ে ছেড়ে দেব। দেখুন, প্রথম লটে আমি মোট 4টা বক ফুলের পকোড়া ভেজে নিচ্ছি। নিচের অংশটা একটু গরম হয়ে গেলে আস্তে আস্তে ঝাঁঝরি দিয়ে বক ফুলগুলোকে উল্টে দিতে হবে। হ্যাঁ, আমার নিচের অংশটা প্রায় গরম হয়ে এসেছে। আমি এরপর এটাকে ঝাঁঝরা দিয়ে উল্টে দেব। দেখুন, বক ফুলগুলোর পকোড়াগুলো দেখতে খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে এবং দেখে মনে হচ্ছে যেন এগুলো খুব মুচমুচে হবে। আমার বক ফুলের বড়া প্রথম লটে যে 4টা আমি দিয়েছিলাম প্রায় ভাজা হয়ে এসেছে।
আপনারা এভাবে উল্টে পাল্টে দুই দিকটা ভালোভাবে ভেজে নেবেন। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, হলুদ দিয়েছিলাম বলে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখানে আপনারা হলুদ না দিয়েও করতে পারেন। নেক্সট লটে আমি আবার এখানে 4টা বক ফুলকে বেসনের মধ্যে ভালোভাবে চুবিয়ে নেব। আপনার প্রত্যেকটা পাপড়ির মধ্যে যাতে বেসন প্রবেশ করে সেটা একটু লক্ষ্য রাখবেন। দেখুন এখানেও আমি আবার 4টা বক ফুল তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তাহলে প্রথমবারে 4টা, এবারে 4টা, মোট 8টা পকোড়া প্রায় আমার রেডি। দেখুন এখানেও কালারটা খুব সুন্দর এসেছে। আপনারা অবশ্যই সামান্য হলুদ গুঁড়ো দেবেন, হলুদ গুঁড়ো দিলে কালারটা কিন্তু এরকমই আসবে। নেক্সট তৃতীয়বারে আমি এখানে আরও দুটো ভেজে নেব। এবার মোট আমার 10টা পকোড়া কিন্তু ভাজা হয়ে আসছে। থার্ড লটে আমি দুটো দিয়েছি এবং নিচের অংশটা যখনই গরম হয়ে আসবে এটাকে উল্টে দিতে হবে। উল্টে দিলে এভাবে ধীরে ধীরে প্রত্যেকবার আপনাকে ভালোভাবে এপিট ওপিট ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন এই পকোড়াগুলো প্রায় আমার রেডি, কমপ্লিট হয়ে এসেছে। এরপর এটাকে আমি তুলে নেবো এবং এবারে পকোড়াগুলো আমি একটু বেশি কড়া করে ভেজেছি, কারণ কড়া করে ভাজলে এটা টেস্ট কিন্তু একটু অন্যরকমই হয়। আমি বলবো আপনারা কিছু পকোড়া এভাবে কড়া করে ভাজবেন, দেখবেন টেস্টটা একটু অন্যরকম লাগবে। শেষ ওটা চতুর্থ লটে আমি আবার দুটো পকোড়া ভেজে নেব। ওটার আমার মোট 12টা পকোড়া ভাজা প্রায় কমপ্লিট হয়ে এলো। এভাবে খুব ধীরে ধীরে এপিট ওপিট খুব ভালোভাবে উল্টে পাল্টে আপনারা ভেজে নেবেন।
তো দেখুন, আমার মোট 12 পিস বক ফুলের বড়া ভাজা কমপ্লিট হয়ে এসেছে। চলুন এবার খেয়ে দেখে নেওয়া যাক কেমন টেস্টি হয়েছে। তো দারুণ হয়েছে, খুব মুচমুচে, দারুণ টেস্টি। আপনারা বাড়িতে এভাবে ভেজে দেখুন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হবে আপনার কাছে পৌঁছাবে। Thank you. Stay safe, stay healthy.